আপনি মানুন কিংবা না মানুন, স্বীকার করুন কিংবা না করুন, অস্ট্রেলিয়া এই ক্রিকেট বিশ্বে যে এখনও সেরা দল, মানে টেম্পারামেন্টের দিক থেকে বলুন, চাপ সামলানোর দিক থেকে বলুন, সব দিক থেকে বলুন, মানে একটা হারা ম্যাচ কিভাবে জিততে হয়, খাদের কিনারা থেকে কিভাবে বারবার ঘুরে দাঁড়াতে হয়, সেটা এখনও অস্ট্রেলিয়ার থেকে বেটার কিন্তু এই ক্রিকেট বিশ্বে আর অন্য কোনো দল জানে না। ইন্ডিয়া যতই আর কি পাওয়ার হাউস হিসেবে উঠে আসুক না কেন, ইংল্যান্ডও থাকুক বা অন্যান্য দলও থাকুক না কেন, এরা কিন্তু এখনও অস্ট্রেলিয়ার টেম্পারামেন্টের কাছাকাছি আসতে পারেনি বলেই আমার মনে হয়। এই ফাইনাল ম্যাচটার কথাই দেখুন, একদম আদর্শ অজিদের ক্যারেক্টারই যেন তারা প্রত্যেকটা মুহূর্তে ঠিকরে ঠিকরে এই জায়গায় বের করলো। প্রথম ইনিংসে কি চাপের মুহূর্তে পড়ে গেছিল অস্ট্রেলিয়া, 67 রানের মধ্যে 4-4টা উইকেট খুইয়ে ফেলেছিল, তাও ম্যাচের একদম ফার্স্ট সেশনে। সেখান থেকে ওই ফিফথ উইকেটে স্টিভ স্মিথ আর ওই বাউ ওয়েবস্টারের মধ্যে একটা চমৎকার পার্টনারশিপ গড়ে উঠলো 70+ রানের। ওই পার্টনারশিপটার উপর ভর করে তো অস্ট্রেলিয়া ম্যাচে প্রবলভাবে কামব্যাক করলো। ইভেন তারপরেও কিন্তু একটা অ্যালেক্স ক্যারি আর ওই বাউ ওয়েবস্টারের মধ্যে আবার একটা ওই 50-এর কাছাকাছি পার্টনারশিপ গড়ে উঠেছিল, যে দুটো পার্টনারশিপের উপর ভর করে কিন্তু অস্ট্রেলিয়া তাদের স্কোরটাকে নিয়ে চলে গেল 212-তে। আর ওটা তো ডেফিনেটলি এই ফাইনাল ম্যাচের এখন যার কি কন্ডিশন, তার মানে সেই সাপেক্ষে অনেক একটা বড় টোটালি বলা চলে। ঠিক ওই একইভাবে তারা যখন বোলিং করতে এলো সাউথ আফ্রিকার সেকেন্ড ইনিংসে, ফার্স্ট দিন তো আর কি মানে লাস্ট সেশনটা অস্ট্রেলিয়ার বোলাররা ডমিনেট করেই শেষ করেছিল, 43-এ 4 করে দিয়েছিল সাউথ আফ্রিকাকে। মনেই হচ্ছিল যে 100-র মধ্যেই হয়তো বা গুটিয়ে ফেললেও ফেলতে পারে, খুব বেশি হলে স্কোরটা 120-এ হয়তো যেতে পারে। কিন্তু ওই জায়গায় সেকেন্ড দিনের ফার্স্ট সেশনে খুবই আনএক্সপেক্টেডলি ওই টেম্বা বাভুমা আর ডেভিড বেডিংহ্যাম যখন কাউন্টার অ্যাটাক করলেন অস্ট্রেলিয়ার বোলারদেরকে, অস্ট্রেলিয়ার ফিল্ডিংটাও কিন্তু ওই জায়গায় খুব একটা ভালো হয়নি ফার্স্ট সেশনে। তখন মানে অস্ট্রেলিয়ার কিন্তু ওই জায়গায় বেশ ভালো মতো খেই হারিয়ে ফেলেছিল, তাদের বোলারদের বা ফিল্ডারদের বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু একেবারেই আপ টু the mark ছিল না, মানে বোঝাই যাচ্ছিল। কিন্তু এরপর ওই একটা সেশনের মধ্যেই সব হিসাব নিকাশ তারা ওলট পালট করে দিল, যেখানে ওই লাঞ্চ ব্রেকে যাওয়ার আগে পর্যন্ত সাউথ আফ্রিকা স্কোরটা ছিল 5 উইকেটে 121, যেখানে তারা ওই একটা সিঙ্গেল সেশনে 78টা রান তুলে ফেলেছিল। আর তখনও কিন্তু তারা খুব বেশি রানের পিছিয়ে ছিল না, আর মোটাই কিন্তু অস্ট্রেলিয়ার থেকে ওই 91 রানে পিছিয়ে ছিল। তো এই জায়গা থেকে ডেফিনেটলি সাউথ আফ্রিকা যে একটা লিড নিতে চলেছে, হাতে যখন তাদের 5-5টা উইকেট রয়েছে, বেশ কিছু ব্যাটার রয়েছে, এরকমটাই তো এক্সপেক্টেড ছিল। কিন্তু অস্ট্রেলিয়ার বোলাররা দুর্ধর্ষ কামব্যাক করলো। প্যাট কামিন্স, যিনি এই টিমের ক্যাপ্টেন, একাই আর কি বলতে গেলে মানে দায়িত্ব নিয়ে ওই সাউথ আফ্রিকার ইনিংসটাকে আর কি পুরো ছারখার করে দিলেন। মাত্র 17 রানের মধ্যে ওই পোস্ট লাঞ্চ সেশনে 5-5টা উইকেট তুলে নিলেন ওই মানে সাউথ আফ্রিকার ইনিংসে। তো যার কারণে ওই 121-এ 5 থেকে মাত্র 138-এ গুটিয়ে গেল সাউথ আফ্রিকা। তো যার ফলে শুধু সাউথ আফ্রিকাকে তারা অল আউটই করেনি, 74 রানের একটা বিশাল লিড তারা ফার্স্ট ইনিংসে নিয়েও নিল, আর যেটা কিনা এই ম্যাচের সাপেক্ষে একটা বিশাল বড় লিড বলতে হবে। তো এই জায়গায় অস্ট্রেলিয়া ব্যাটিং করতে নেমে তাদের ইনিংসের শুরুটাও খুব একটা ভালো হয়নি, খুবই দ্রুত তারা উইকেট হারাতে থাকছিল সেকেন্ড ইনিংসে। ওই 66-তে 6 হয়ে গেছিলো তাদের ইনিংসের স্কোরটা, তারপর 73-এ 7 হয়ে গেছিলো, তখন মোটে কিন্তু 147 রানের মতো লিড ছিল। তখন মনে হচ্ছিল যে সাউথ আফ্রিকা যদি 100-র ভেতরে অস্ট্রেলিয়াকে কোনোভাবে গুটিয়ে দিতে পারে, ওরকমই তো একটা চান্স ক্রিয়েট হয়ে গেছিলো, তাহলে ডেফিনেটলি ম্যাচটা কিন্তু সাউথ আফ্রিকার পকেটেই ঢুকতে চলেছে।
কিন্তু এই জায়গাতেও বলতে গেলে অস্ট্রেলিয়ার প্লেয়াররা তাদের ওই কঠিন মানসিকতার আবার পরিচয় দিয়ে যে কিভাবে আবার দুর্ধর্ষ কামব্যাক করতে হয় ওই রকম মানে একদম মানে খাদের কিনারা থেকে, সেটা আবারও কিন্তু তারা দেখিয়ে দিল অ্যালেক্স ক্যারি আর মিচেল স্টার্কের সৌজন্যে। পার্টিকুলারলি অ্যালেক্স ক্যারি, হ্যাঁ ডেফিনেটলি ওই জায়গায় তারা ভাগ্যের সহায়তা পেয়েছে, কিন্তু ভাগ্য তাকেই সহায়তা করে যার কিনা ওই লড়াই করার মতো ক্ষমতা রয়েছে। ওই বলে না luck favours always the brave, ঠিক ব্যাপারটা এখানে মানে ওই কথাটাই প্রযোজ্য বলতে হবে। ডেফিনেটলি ওই পড়ে পাওয়া সুযোগগুলোকেও তারা কাজে লাগিয়ে যেভাবে আর কি মানে পাল্টা কাউন্টার অ্যাটাক করলো মানে ডেঞ্জারাস সাউথ আফ্রিকান পেস বোলারদেরকে, ওখানেই বলতে গেলে তারা অনেকটাই আর কি মানে পুরো একদম মানে ভেতর থেকে নাড়িয়ে দিল সাউথ আফ্রিকার গোটা টিমটাকে। তো যার ফলে ওই যে 61 রানের আবারও একটা অমূল্য পার্টনারশিপ গড়ে উঠলো, ওইটাই বলতে গেলে দিন শেষে অস্ট্রেলিয়াকে ম্যাচ জয়ের জন্য অনেকটাই এগিয়ে রেখেছে, বা তারাই এখন বলতে গেলে এই ফাইনাল ম্যাচ জেতার জন্য আলটিমেট ফেভারিট। তো এরপর দিন শেষে একটা উইকেট তুলে নিল, ওই সবচেয়ে গুরুত্বপূর্ণ ডেঞ্জারাস ওই অ্যালেক্স ক্যারির উইকেটটা তুলে নিলেও তিনি কিন্তু তার কাজটা আলটিমেটলি করে গেছেন বলেই আমি মনে করি। অনেকে হয়তো মানে এই ম্যাচ শেষে যদি অস্ট্রেলিয়া জিতে যায় তাদের জয় পাওয়ার চান্সটাই এখন তো এই সিচুয়েশন থেকে সবচেয়ে বেশি মনে হচ্ছে, যদি না অলৌকিক বা অবিশ্বাস্য কিছু না ঘটে। তখন হয়তো অনেকে ওই প্যাট কামিন্সের ওই স্পেলটাকে মনে রাখবে, কিংবা স্টিভ স্মিথ যে ফার্স্ট ইনিংসে লড়াকু 66 রানের ইনিংসটা খেলেছিল, কিংবা বাউ ওয়েবস্টার ওই ফার্স্ট ইনিংসের যে ফ্যান্টাস্টিক 72 রানের ইনিংসটা ডেলিভার করেছিলেন, ওইগুলোর মানে কথাই উঠবে বা ওইগুলোকে নিয়েই হয়তো বেশি আলোচনা হবে। কিন্তু আমি মনে করি এই পার্টিকুলার ম্যাচে অস্ট্রেলিয়া যে অনেকটা এগিয়ে গেছে সাউথ আফ্রিকার থেকে, কিংবা অস্ট্রেলিয়া যদি দিন শেষে ম্যাচটা জিতেও যায় তাহলে অ্যালেক্স ক্যারি এই পার্টিকুলার প্লেয়ারটার কিন্তু সবচেয়ে বড় ভূমিকা এই জায়গায় রয়েছে। কারণ তিনি যেভাবে আর কি সাইলেন্ট কিলারের মতো সাউথ আফ্রিকার বোলারদেরকে যেভাবে কিল করেছেন, বা সাউথ আফ্রিকার ওই পজিটিভ মানে তারা যে অবস্থায় ছিল মানে দুই ইনিংসেই, সেখান থেকে যে অস্ট্রেলিয়ার দিকে তিনি ম্যাচের রিদিমটাকে বা টোনটাকে সেট করে দিয়েছেন, তাতে করে ওই দুইটা ইনিংসে তার ওই ছোট ছোট দুইটা কন্ট্রিবিউশন কিন্তু অমূল্য বা একেবারে ইনভ্যালুয়েবল হয়ে থাকবে for a long period of time. খেয়াল করে দেখুন ওই প্রথম ইনিংসে যখন অস্ট্রেলিয়া প্রবল চাপে ধুকছিল তিনি বেশি রান করেননি, মাত্র 23 রানই করেছেন, কিন্তু ওই 46 রানের যে একটা পার্টনারশিপ করে দিয়ে গেছিলেন ওই বাউ ওয়েবস্টারকে সঙ্গে নিয়ে, যার ফলে কিন্তু অস্ট্রেলিয়া স্কোরটাকে তারা 200 রানের গন্ডিতে মানে টপকে দিয়ে গেছিলো, আর যেটা কিন্তু দিন শেষে অনেক বড় একটা ফারাক করে দিয়েছে এই দুই দলের মধ্যে। আর সেকেন্ড ইনিংসে দেখুন যেখানে মনেই হচ্ছিল না অস্ট্রেলিয়া স্কোরটা 100 রানের গন্ডি টপকাবে, সেখানেও কিন্তু ওই আনএক্সপেক্টেডলি মিচেল স্টার্ককে তিনি সঙ্গে নিয়ে, টেল এন্ডারকে সঙ্গে নিয়ে ওই একটা 61 রানের ইনভ্যালুয়েবল আরেকটা পার্টনারশিপ তিনি গড়ে তুললেন, নিজেও 43 রানের একটা বেশ কার্যকরী ইনিংস খেললেন, তাও খুবই দ্রুততম সময় 86 স্ট্রাইক রেট মেনটেন করে। এই মানে 43 আর তার 23 রানের এই দুইটা ইনিংসে কিন্তু আমি বলবো মানে দিন শেষে অস্ট্রেলিয়ার জয় মানে যদি তারা জিততে পারে অনেক বড়, অনেক গুরুত্বপূর্ণ আর অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করেছে। সেই কারণেই বলছি অস্ট্রেলিয়ার এই টিমটা মানে এখনও ক্রিকেট বিশ্বে যে ওয়ান অফ the best, তারা যে খাদের কিনারা থেকে বারবার ঘুরে দাঁড়াতে জানে, তারা কঠিন পরিস্থিতি থেকেও হাল না ছেড়ে সবসময় যে দাঁতে দাঁত চেপে চোখে চোখ রেখে যে লড়াই করতে জানে, হারার আগে তারা যে কখনো হেরে যায় না, এটা তারা বারংবার প্রমাণ করে দিচ্ছে। আর ইভেন এই ফাইনাল ম্যাচটাও তার ব্যতিক্রম নয়। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।